আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের নূরানী তালীমুল কুরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা, পূর্ব চান্দরা, পাশা গেট, কালিয়াকৈর, গাজীপুর। আমাদের এই অত্র প্রতিষ্ঠান ঢাকার ভিতরে হওয়ায় আমাদের স্বল্প পরিমাণে জায়গা, তারপরেও আমাদের পরিবেশটা সুন্দর রাখার জন্য মাদ্রাসার পক্ষ থেকে ছোট্ট একটা বাগান রাখা হয়েছে। আমি এখন আপনাদের দেখাবো এই বাগানে আমাদের কি কি গাছ বা ফল রোপণ করেছি। প্রথমে আপনি আমরা এখানে এটা পেঁপের চারা, নিচে আছে পেঁয়াজ, উপরে আছে মেহেন্দির গাছ, পাশে আছে কাঁঠাল গাছ, তার পাশে তুলসীর গাছ, তারপরে আছে সবজি আকারে মরিচ, তারপরে রয়েছে কপি।
বোম্বে মরিচ, ফুলকপি,
দেখেন অলরেডি ফুলকপি ফুল এসেও গেছে, হয়তো অল্প কিছুদিনের ভিতরে আমরা সেটা খেতে পারবো। তারপরে আছে বোম্বে মরিচ, তারপরে আছে সুপারির গাছ। ছোট্ট একটা জায়গার ভিতরে আমরা অনেক কিছু রোপণ করার চেষ্টা করেছি। এই পাশে রয়েছে এটা পাথরকুচির গাছ, এরপরে এখানেও কিছু পেঁয়াজের গাছ রাখা হয়েছে।
পাথর কচু, কচু গাছ, লাউ,
তারপরে কচু গাছ, ওটা আবাদ করা হয় নাই, এমনিতে হয়েছে। এই পাশে রয়েছে মাদ্রাসার ছোট্ট আরেকটা বাগান, সেটা হলো গিয়ে ফুলের বাগান। ফুলের চারার ভিতরে প্রথমে রাখা হয়েছে এটা ড্রাগন ফল গাছ, এটা এক জাতীয় ফুল। এখানে আরেকটা ফুল, সামনে গোলাপ ফুল। এখানে রাখা হয়েছে গাঁদা ফুল, অত্যন্ত সুন্দর ফুল।
গাঁদা ফুল,
এই পাশে জবা ফুলের একটা গাছ।
দুই লাগাইছে
তারপরে এটা কি গাছ?
পেঁপে গাছ।
এটা পেঁপে গাছ, নিচে কিছু পেঁপের গাছের চারা দেওয়া হয়েছে। তো আমাদের মাদ্রাসার ছোট্ট জায়গা, এই জায়গার ভিতরে আমরা অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু লাগানোর ইচ্ছা রয়েছে, কিন্তু আমাদের শহরের ভিতরে প্রতিষ্ঠান হওয়ার দরুন আমরা এইগুলো করতে পারি না। তো আপনারা যারা আছেন চেষ্টা করতে পারেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, গাছ আমাদের অক্সিজেন দেয়। আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।